আঠারোতম নিবন্ধনের কলেজ এবং স্কুলের গণিত যে ভাইবা, যে ভাইবার বৃত্ত থেকে প্রশ্নগুলো করা হয়, সেই প্রশ্নগুলো হচ্ছে বৃত্ত কাহাকে বলে। তোমাকে প্রশ্ন করতে পারে কি বৃত্ত কাহাকে বলে। বৃত্তের সাধারণ সমীকরণ লিখতে বলতে পারে। তো সাধারণ সমীকরণ হচ্ছে কত? X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, যার কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ এবং ব্যাসার্ধ হচ্ছে R equal root G square plus F square minus C. সমীকরণটার বৈশিষ্ট্য বলতে পারে যে বৃত্তের সাধারণ সমীকরণের বৈশিষ্ট্য কেমন, তখন বলতে হবে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ পরস্পর সমান এবং এক্স ওয়াই সম্মিলিত কোনো পদ নেই। G square plus F square minus C ধনাত্মক যদি হয়, তার মানে কি সি স্কোয়ার যদি খেয়াল G square plus F square মানটা কী হয় বড় হয়, সেক্ষেত্রে বাস্তব বৃত্ত নির্দেশ করে। আর G square plus F square minus C equal zero হলে ব্যাসার্ধ শূন্য, তখন হচ্ছে মাইনাস জি মাইনাস এফ বিন্দু মিলে যাবে এবং বৃত্তটি বিন্দু বৃত্ত বলা হবে, ঠিক আছে। যদি খেয়াল ব্যাসার্ধ শূন্য, G square plus F square minus C equal equal zero হয়, সেক্ষেত্রে কি কেন্দ্র কেন্দ্রতে মিলে যাবে, বৃত্তটি বিন্দু বৃত্ত হবে। এরপর কি বলছে, যদি খেয়াল G square plus F square minus C ঋণাত্মক হয়, সেক্ষেত্রে বাস্তব সঞ্চারপথ নির্দেশ করবে, বাস্তব সঞ্চারপথ নির্দেশ করে না। তার মানে এখানে কি কোনো বাস্তব সঞ্চারপথ নির্দেশ করে না। বৃত্তটি অবশ্যই এক্স অক্ষে স্পর্শ করলে জি স্কোয়ার ইকুয়াল সি হবে, ওয়াই অক্ষে স্পর্শ করলে এফ স্কোয়ার ইকুয়াল জিরো হবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বলতে পারে বলতে পারে বৃত্তের সাধারণ সমীকরণ লেখো এবং এর বৈশিষ্ট্য কয়েকটা বলো, তখন এই বৈশিষ্ট্যগুলো কি তোমাদের মনে রাখতে হবে, এই বৈশিষ্ট্যগুলো বলতে হবে। এরপর দেখো বৃত্তের কেন্দ্র এইচ আর কে যদি হয় এবং ব্যাসার্ধ আর হলে X minus H square plus Y minus K square equal R square. যদি কাল তোমাদের প্রশ্নটা এভাবে বলে যে বৃত্তের কেন্দ্র একটা বিন্দু থাকবে, ব্যাসার্ধ থাকলে তখন বৃত্তের সমী বৃত্তের সমীকরণটা কেমন হবে সেটা তোমাদের চাইতে পারে। তাহলে কেন্দ্র যদি কাল তোমাদের উল্লেখ করে দেয়, যদি কেউ বলে যে ওয়ান টু কেন্দ্র, ওয়ান কমা টু কেন্দ্র এবং ব্যাসার্ধ আর হলে বৃত্তের সমীকরণটা কেমন হবে, অথবা ব্যাসার্ধ থ্রি হলে বৃত্তের সমীকরণটা কেমন হবে, তখন এই সূত্রে প্রয়োগ করতে হবে X minus H all square plus Y minus K all square equal R square. এরপর কী হবে, বৃত্তটি এক্স অক্ষকে ছেদ করলে, তাহলে এক্স অক্ষকে যদি কাল ছেদ করে তাহলে বৃত্তটা কী হবে, এক্সের দিকে থাকবে, তখন কিন্তু কে জিরো এফ জিরো হবে, ঠিক আছে। তখন বৃত্তের সমীকরণটা কেমন হবে, X minus H all square plus Y square equal R square. তার মানে ওয়াই অক্ষ যেহেতু জিরো, তাহলে ওয়াই অক্ষ দিয়ে কোনো বিন্দু যাচ্ছে না, এই জন্য কিন্তু শুধু ওয়াই স্কোয়ার, ঠিক আছে। অথবা আমরা এভাবে লিখতে পারি X square plus Y square plus two G X plus C equal zero. আমাদের টু এফ ওয়াইটা কিন্তু থাকতেছে না, কেন? যেহেতু আমাদের ওয়াই অক্ষকে ছেদ করতেছে না। এরপর বৃত্তটি ওয়াই অক্ষকে ছেদ করলে, যদি ওয়াই অক্ষকে ছেদ করে তখন কেমন হবে, তখন অবশ্যই এক্স অক্ষ জিরো হবে, তাহলে X square plus Y minus K all square equal R square অথবা X square plus Y square plus two F Y plus C equal zero. তো আমরা প্রশ্নগুলো আমাদের এভাবে বলতে পারে যে এক্স অক্ষকে যদি কাল ছেদ করে কোনো বৃত্ত তখন তার সমীকরণটা কেমন হতে পারে, এরকম চাইতে পারে। আর আমাদের চাইতে পারে যে ওয়াই অক্ষ ছেদ করলে তখন সমীকরণটা কেমন হবে, এটাও বলতে পারে। আর একটা এখান থেকে প্রশ্ন বলতে পারে যে যদি এক্স এবং ওয়াই দুটা অক্ষ ছেদ করে তখন সমীকরণগুলো কেমন হবে, তো সেই সমীকরণগুলো লেখো। যদি লিখতে বলে তাহলে তোমরা এগুলো মনে রাখলে এখান থেকে লিখতে পারবা।